আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সংখ্যালঘুদের অধিকার রক্ষায় সরকার ব্যর্থ বলছে ফখরুল। জানিয়ে দেব সরকারের শাসন পদ্ধতি মাফিয়াদের মতো বলছে রিজভী। আরও জানিয়ে দেব সরকারের সিন্ডিকেট দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে বলছে মোশাররফ। এদিকে ওড়িশার সব মন্ত্রীর পদত্যাগ। এবং সর্বশেষ জানিয়ে দেব যারাই ক্ষমতায় গেছে তারাই দেশের সম্পদ লুটপাট করেছে বলছে চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। সংখ্যালঘুদের অধিকার রক্ষায় সরকার ব্যর্থ বলছে ফখরুল। দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষায় সরকার ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট আয়োজিত এক প্রার্থনা সভায় তিনি একথা বলেন। ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে গত কয়েক বছর ধরে আমরা দেখছি এই সরকার সবসময় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেন। তাদের সময়ে সাম্প্রদায়িক অবস্থা ভালো বলার চেষ্টা করেন, কিন্তু দেখা গেছে দুর্ভাগ্যজনকভাবে এই আমলে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ আছেন, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ আছেন, তাদের ওপরে, তাদের জমি জমার ওপরে, তাদের বাসা বাড়ির ওপরে হামলা হয়েছে। সরকার সেগুলো রক্ষা করতে পারেনি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতার ওপরে যে রিপোর্ট হয় সেই রিপোর্টে আজকে খুব পরিষ্কার করেছে। তারা উল্লেখ করেছে bangladesh এ সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষা করতে এই সরকার ব্যর্থ হয়েছে। এটাই বাস্তবতা, এটাই সত্য। বিএনপি মহাসচিব বলেন, সংখ্যালঘু সম্প্রদায় বলে কিছু আছে তা আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি bangladesh এর সবাই একই সম্প্রদায়ের মানুষ। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেটাতেই বিশ্বাস করেন। ফখরুল বলেন, বর্তমানে দেশে যা গণতন্ত্রহীনতা চলছে সেই গণতন্ত্রহীনতাকে দূর করে আমরা যেন মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে পারি, মানুষের অধিকারগুলো রক্ষা করতে পারি, দেশে যেন শান্তি প্রতিষ্ঠা করতে পারি, দেশের সাম্প্রদায়িকতার সমস্ত বীজকে উপড়ে ফেলতে পারি। সত্যিকার অর্থে 1971 সালে আমরা যে bangladesh প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলাম, সেজন্যই 17 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। সেজন্য আমাদের সংগ্রাম করতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করতে হবে। প্রার্থনা করব আমাদের দেশ যেন গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হয়, সত্য ও সুন্দর প্রতিষ্ঠিত হয়, সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক bangladesh প্রতিষ্ঠিত হয়, যোগ করেন তিনি। এ সময় দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে অন্তরীণ করে রাখা, মিথ্যা মামলায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিদেশে নির্বাসিত করে রাখা, দেশে ৩৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা ও গুম খুনে ১.৫ সহস্রাধিক নেতাকর্মীকে নিহতের করার বিষয়টি তুলে ধরেন বিএনপি মহাসচিব। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪১তম শাহাদত বার্ষিকী উপলক্ষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এই প্রার্থনা সভার আয়োজন করে। এ সময় জিয়াউর রহমানের আত্মার শান্তি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। এছাড়া সদ্য পরলোকগত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক গৌতম চক্রবর্তীর স্মৃতির প্রতিও শ্রদ্ধা জানানো হয়। এ সভায় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেশ দাস অপুর সভাপতিত্বে যুবদল নেতা তরুণ দেশ সঞ্চালনায় সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন দলের vice chairman advocate Nitai Roy Chowdhury. এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য বিজন কুমার সরকার, কেন্দ্রীয় নেতা জয়ন্ত কুমার কুণ্ডু, সুশীল বড়ুয়া, অর্পণা রায়, রমেশ দত্ত, দেবাশিস মধু, মিল্টন বদ্ধ, জয়দেব, সাবেক কমিশনার মীর আশরাফ আলী আজম, মোশাররফ হোসেন খোকন এবং বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar ও প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান উপস্থিত ছিলেন। সরকারের শাসন পদ্ধতি মাফিয়াদের মতো বলছে রিজভী। সরকারের শাসন পদ্ধতি মাফিয়াদের মতো মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকার সারা দেশে স্বাভাবিক পরিস্থিতি রাখতে চায় না। তাদের শাসন পদ্ধতি মাফিয়াদের মতো। মাফিয়ারা যেমন কোনো নিয়মকানুন ও আইনের তোয়াক্কা করে না, তাদের কোনো স্বার্থে আঘাত আসলে গুলি করে। এ সরকার পুরোপুরি মাফিয়াদের বৈশিষ্ট্য সংবলিত গোটা দেশকে তারা দখল করে মানুষকে পরাধীন করে রেখেছে। শনিবার বিকেল নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি রিজভী বলেন, Bangladesh এ বর্তমানে বিরোধী দলের সভা সমাবেশের কোনো অধিকার নেই। বিএনপি কোনো সমাবেশ করতে গেলে প্রেস ক্লাবের সামনে চারিদিক ঘেরা স্থানে অনুমতি দেওয়া হয়। অথচ আজ গণমাধ্যমে দেখলাম রাজধানীর ৬০ বড় পয়েন্টে আওয়ামী লীগ সমাবেশ করছে। এক দেশে দুই আইন চলছে। বিএনপির এই মুখপাত্র অভিযোগ করে বলেন, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ওয়াদুদ ভুইয়াকে হত্যার উদ্দেশ্যে তারা তার বাসভবনে আওয়ামী সন্ত্রাসীদের মিছিল থেকে হামলা চালিয়ে তার বাড়ির আসবাবপত্র, গাড়ি ভাঙচুর করে এবং ৪টি মোটরসাইকেল জ্বালিয়ে দেয়। এছাড়া আশেপাশের বিএনপি সমর্থিত ব্যবসায়ীদের অন্তত ২৫টিরও বেশি দোকান ভাঙচুর ও লুটপাট করে। আওয়ামী সন্ত্রাসীরা পুলিশের সহযোগিতায় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে। এতে যুবদল সভাপতি মাহবুব আলম সবুজ, পৌর বিএনপি সাধারণ সম্পাদক আহসানুল্লাহ মিলন, জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক একরাম হোসেন রানা, জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সোহেল দেওয়ান, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি অঙ্গ মারমাসহ ৩০ বিএনপি নেতাকর্মী আহত। তিনি অভিযোগ করে বলেন, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় জিয়াউর রহমানের ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু ও স্থানীয় নেতাকর্মীরা দুস্থ অসহায় মানুষের মাঝে খাদ্য বিতরণ করার সময় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। এ সময় বিএনপির প্রায় ৫০ জনের বেশি নেতাকর্মী আহত হন। সেখানে সাংবাদিকরা ভিডিও ফুটেজ সংগ্রহ করতে গেলে এক সাংবাদিকদের উপর আওয়ামী সন্ত্রাসীরা চড়াও হয়ে তাকে মারধর করে মুঠোফোন ছিনিয়ে নেয়। এ ঘটনায় স্থানীয় যুবলীগ নেতা সেলিম বাদী হয়ে বেগমগঞ্জ থানার বিএনপি সভাপতি কামাখ্যা চন্দ্র দাস সহ ১৭৫ জন বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেন। রিজভী বলেন, সরকারের মন্ত্রীদের নির্দেশেই বিরোধী দলের নেতাকর্মীদের ওপর একের পর এক হামলা করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়তে ছাত্রদলের ওপর ছাত্রলীগের সশস্ত্র হামলার পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছাত্রলীগকে বাহবা দিয়েছেন। তাদের ভবিষ্যতে আরও হামলা করার জন্য উৎসাহিত করেছেন। জিয়াউর রহমানের ৪১তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপির খাবার বিতরণ কর্মসূচি পালনকালে খুলনার নারায়ণগঞ্জ সহ বিএনপি স্থানে হামলা করা হয়েছে। এ সময় তিনি খাগড়াছড়ি, বেগমগঞ্জ সহ বিভিন্ন স্থানে বিএনপির কর্মসূচিতে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে হামলায় জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তারেও দাবি করেন। সংবাদ সম্মেলনে বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল খালেক, মোহাম্মদ মনির হোসেন, তরিকুল ইসলাম, তেনজিং, আব্দুস সত্তার পাটোয়ারি প্রমুখ উপস্থিত ছিলেন। সরকারের সিন্ডিকেট দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে বলছে মোশাররফ। সরকারের সিন্ডিকেট নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণ করছে অভিযোগ করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশ একটা নীরব দুর্ভিক্ষের মধ্য দিয়ে চলছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য গত কয়েকদিনে দেখেন, চাল থেকে শুরু করে সব পণ্যের মূল্যের ঊর্ধ্বগতি। কি করে ঊর্ধ্বগতি? আজকের পত্রপত্রিকায় লেখা হচ্ছে যে এটা নজিরবিহীন যে আমাদের এখানে মূল্যস্ফীতি ঘটেছে। শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে এক আলোচনা সভায় দেশের বাজার পরিস্থিতি তুলে ধরেন তিনি। এমন অভিযোগ করেন। একদিকে এই মূল্যস্ফীতি, অন্যদিকে আমাদের টাকার মান কমে যাচ্ছে। কিসের জন্য? এই সরকারের দুঃশাসনের জন্য। গায়ের জোরে তারা সরকারের আছে, সিন্ডিকেট করে সরকারের আছে। ব্যবসা বাণিজ্য তাদের আওয়ামী সিন্ডিকেটের হাতে। এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে এই আওয়ামী লীগ সিন্ডিকেট। এ অবস্থার পরিবর্তনে আন্দোলনের বিকল্প নেই উল্লেখ করে খন্দকার মোশাররফ বলেন, এজন্য আজকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই আলোচনা সভার টেবিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছেন। আপনারা লক্ষ্য করেছে যে এদেশে যারা এই সরকারকে সমর্থন করে না, তাদের বিরোধিতা করে এদেশের গণতান্ত্রিক দেশপ্রেমিক দল, জোট, ব্যক্তিকে নিয়ে একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করার জন্য আমরা একটা প্রচেষ্টা চালাচ্ছি। আমরা খুব আনন্দিত যে অনেক সাড়া পেয়েছি, তার চেয়ে বেশি আনন্দিত যে জনগণের মধ্যে সাড়া আমরা সবচাইতে বেশি পেয়েছি, কারণ জনগণ আজকে ঐক্যবদ্ধ। শুধুমাত্র একটি রাস্তায় নেমে কার্যকর আন্দোলন সৃষ্টি করতে হবে, সেই অপেক্ষায় জনগণ রয়েছে। মোশাররফ বলেন, সারা দেশের মানুষ এই সরকারের প্রতি বিক্ষুব্ধ, এই সরকারের প্রতি তারা আস্থা হারিয়েছে। তাই আজকে দেশের জনগণ চায় এদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। তাহলে আজকে যে বাংলাদেশের সংকট, প্রত্যেকটা সমস্যার সমাধান সম্ভব, গণতন্ত্রকে পুনরুদ্ধার সম্ভব, মানুষের অধিকার পুনরুদ্ধার সম্ভব, কথা বলার অধিকার পুনরুদ্ধার সম্ভব, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব, অর্থনীতিতে যে লুটপাট হচ্ছে সেই লুটপাট বন্ধ করা সম্ভব। এই সরকার ক্ষমতায় থাকলে এদেশে কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না, গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তারা অতীতের নির্বাচনগুলোতে প্রমাণ করেছে, আজকে আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত। অতএব এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, নির্দলীয় সরকারের অধীনেই নির্বাচন হতে হবে, এর কোনো বিকল্প নেই। ২০ দলীয় জোটের শরিক ন্যাশনাল পিপলস পার্টির উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪১তম শাহাদত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা হয়। এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদের সভাপতিত্বে ও মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তফার সঞ্চালনায় আলোচনা সভায় জাতীয় পার্টির মোস্তফা জামাল হায়দার, বিএনপির আব্দুস সালাম, জাগপার খন্দকার লুৎফর রহমান, জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা ন্যাপ, ভাসানীর আজহারুল ইসলাম, এনডিপির আবু তাহের ও মুসলিম লীগের শেখ জুলফিকার বুলবুল চৌধুরী বক্তব্য দেন। ওড়িশার সব মন্ত্রীর পদত্যাগ। পদত্যাগ করেছেন ভারতের ওড়িশা রাজ্যের সব মন্ত্রী। মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের নির্দেশ মেনে তারা পদত্যাগ করেছেন। খবর দা হিন্দুর। শনিবার দুপুরে পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা। মন্ত্রীদের পাশাপাশি ওড়িশা বিধানসভার স্পিকারও পদত্যাগ করেছেন। আগামীকাল রোববার দুপুরে রাজ্যের নতুন মন্ত্রিসভা শপথ নেবে বলে ভারতের একাধিক গণমাধ্যমে জানানো হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক মন্ত্রিসভায় রদবদল করতে চায়, দায়িত্ব দিতে চান নবীনদের, কিন্তু মন্ত্রিসভা টিকিয়ে রেখে রদবদল করলে অনেক সমস্যা দেখা দিত, আর তাতে বিরোধী দল বিজেপি সুবিধা পেত। তাই মন্ত্রিসভার সকলকে পদত্যাগ করতে বলেন তিনি। 2019-এর বিধানসভা ভোটে জিতে টানা পঞ্চমবার ওড়িশার মুখ্যমন্ত্রী পদে শপথ নেন নবীন পট্টনায়ক। 2024 সালের সাধারণ নির্বাচনের আগে দলকে শক্তিশালী ও পুনরুজ্জীবিত করতে নবীন পট্টনায়কের এই সিদ্ধান্ত বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। যারাই ক্ষমতায় গেছে তারাই দেশের সম্পদ লুটপাট করেছে বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, স্বাধীনতার ৫১ বছরেও বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে। যারাই ক্ষমতায় গেছে তারা জবরদখলের মাধ্যমে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে দেশের সম্পদ লুটপাট করেছে। শনিবার বিকেল বেলায় বগুড়া সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে তিনি বলেন, বাংলাদেশের জনগণ আজ ভালো নেই। দ্রব্যমূল্য আকাশচুম্বী হওয়ায় জনগণ দিশেহারা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থতার জন্য ক্ষমতাসীন সরকারের পদত্যাগ করা উচিত। পীর সাহেব চরমোনাই আরও বলেন, ৯২% মুসলমানের দেশে মদকে সহজলভ্য করে প্রজ্ঞাপন জারি করে সরকার যুব সমাজকে ধ্বংস করতে চায়। মুসলিম প্রধান বাংলাদেশে একাধিক অঘটনেই একদিকে মাদককে সহজলভ্য করা হচ্ছে, অন্যদিকে শিক্ষা সিলেবাস থেকে ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে সংকুচিত করার অপপ্রয়াস চালানো হচ্ছে। পীর সাহেব চরমোনাই আরো বলেন, শ্বেতপত্র নামক নাটক বানিয়ে গাধানিকরা দেশের সম্মানিত ওলামায়ে কেরাম ও মাদ্রাসার বিরুদ্ধে বিষ বাষ্প ছড়াচ্ছে। দেশবিরোধী গাধানিকদের শ্বেতপত্র তৈরিতে ইন্ধনদাতাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। তা না হলে তারা তাদের দোসররা এ জাতীয় ঘৃণিত কাজ করার আবারও দুঃসাহস দেখাবে। উত্তরবঙ্গের প্রবীণ আলেম আল্লামা আব্দুল হক আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত রাজশাহী বিভাগীয় সমাবেশে দলের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, সরকারের দায়িত্বশীলরা স্বীকার করে সর্বত্র দুর্নীতি বিরাজমান, কাজেই আওয়ামী লীগ বা বিএনপি দিয়ে দুর্নীতি দমন করা সম্ভব নয়। তাই আগামী জাতীয় নির্বাচনে হাত পাখাকে বিজয়ী করতে দেশপ্রেমিক নাগরিকদেরকে একযোগে কাজ করতে হবে। দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংকটাপন্ন, জনগণ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত।
দুর্নীতিবাজ লুটেরা এবং তাবেদার শক্তি দেশের মানুষকে জিম্মি করে রেখেছে। এ অবস্থার পরিবর্তনের জন্য সমাজ ঐক্যবদ্ধ হতে হবে। দেশের স্বাধীনতা সুরক্ষা ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় তীব্র গণজাগরণ সৃষ্টি করতে হবে। সভাপতির বক্তব্যে মাওলানা আব্দুল হক আজাদ বলেন, দেশের বড় সমস্যা হলো দুর্নীতি ও প্রতিহিংসার রাজনীতি। দুর্নীতি ও প্রতিহিংসার রাজনীতি মুক্ত করতে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার বিকল্প নাই। কাজেই দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনে ভূমিকা পালন করতে হবে।